ইন্ডিয়া জিতেছে এবার पापा কি অর্ডার করবে पापा কি অর্ডার হবে ইন্ডিয়া জিতে গেছে আমার বর বলেছিল ইন্ডিয়া জিতলে তুমি যাই খেতে চাইবে তাই অর্ডার করব এবার আমার বর দেখে যাচ্ছে এই জিতে যাওয়ার পর তো দেখে যাচ্ছো জিতে গেছে বলে इट्स ইন্ডিয়া इट्स ইন্ডিয়া

আচ্ছা কাল তো ওকে বিরিয়ানি আমার গোপী সোনাকে কি হবে আচ্ছা আর আমার জন্য এখন কি অর্ডার করবে না তো তুমি অর্ডার করবে ঠিক আছে তাহলে এখনই অর্ডার হচ্ছে

सेकंड फर्स्ट तोड़ा सेकंड देखो ये करो ना वो ना माइक्रोफोन पे करो एंड प्ले एंड डू एग्जीक्यूट एंड हैविंग द क्रास्ट द हम लोगों का आ गया इंडिया जीतने का खुशी ठीक है चलो तो कुछ করতে হবে না ওখানে কি করবে কর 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 মার মার हां कर्मर করতে হবে না বাড়িতে বসে এসে चलो बाय बाय he's been on top of his game for the last 15 years um, so you know come the occasion we know big players